কুরআনের পাঠশালায় আপনাদের আজকের এই ওরিয়েন্টেশন ক্লাস বা প্রথম ক্লাসে আপনাদের যে পড়াটা দেওয়া হয়েছে সে পড়াটা এখন আমরা আবার একটু রিভাইজ করছি। সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন আর এখন ভালো করে শোনেন, হাতে কেউ খেলা করবেন না, ঠিক আছে? মনোযোগ সহকারে। কিন্তু আমরা আজকে প্রথম যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা কি অক্ষর জানেন আপনারা? আমরা সেটা শিখেছিলাম আলিফ। সেটা কি শিখেছিলাম? আলিফ। কোন জায়গা থেকে উচ্চারিত হয়? আ লিফ, আ এটা বলবো, তারপরে লিফ এরকম বলবো। এবার একসাথে যদি বলি আলিফ আলিফ, আলিফ অক্ষরটা উচ্চারণের সময় শেষের দিকে নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে, লাগিয়ে হালকা বাতাস বের করতে হবে। আলিফ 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 আলিফ। সবাই একসাথে জোরে জোরে বলেন তো দেখি কেমন পারেন।
আলিফ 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 আলিফ।
ওকে, এই আলিফ অক্ষরটা আমরা এখন সবাই লিখব।
তাকাও, জোরে বলো, জোরে বলো।
সবাই খেয়াল করেন, এই যে একটা দাগ উপর থেকে নিচেই সোজা চলে আসবে, এটার নাম আলিফ। এটার নাম কি? আলিফ। সবাই লিখবেন কিন্তু, ভালো করে বারবার লিখবেন, ঠিক আছে? এইবার এই আলিফ অক্ষরটা আমরা কোরআন যখন পড়তে যাইব, কোরআনে আমরা দুই ভাবে পাইবো। একটা হলো এই সোজাসুজি, আরেকটা হলো অন্য অক্ষরের সাথে এরকম মিলানো থাকবে, এদিকে আরো অক্ষর রয়েছে এটার সাথে মিলানো থাকবে, আর এই যে উপরের দিকে উঠে যাবে, এটার নাম আলিফ। ঠিক আছে, ক্লিয়ার সবাই? এটার নামও আলিফ। আমরা আলিফ অক্ষরটা ক্লিয়ার হয়ে গেছি। তো আমরা এরপরে যে অক্ষরটা ক্লিয়ার হব, শিখবো আবারও, সেটা কি অক্ষর? সবাই দেখেন স্ক্রিনে, দেখেন স্ক্রিনে, স্ক্রিনে, প্লিজ প্লিজ প্লিজ। এই যে অক্ষরটা দেখছেন আমি কিভাবে লিখছি, আর নিচে একটা নোক্তা। এই অক্ষরের নাম কি? বা। কি এই অক্ষরের নাম? বা। কোন জায়গা থেকে উচ্চারণ হয়? ওকে, চলেন তো আমি একটু ভালো করে দেখি কোন জায়গা থেকে উচ্চারণ হয়। এই দুই ঠোঁট, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে এক আলিফটা নিয়ে উচ্চারণ করতে হবে। কয় আলিফটা নিয়ে? এক আলিফ। তো সবাই একটু একসাথে উচ্চারণ করেন তো দেখি কেমন পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আমরা এক আলিফ কতটুকু সময় এটা মনে আছে? একটা হাত মুষ্টিবদ্ধ করলেন, এইবার মুষ্টিবদ্ধ অবস্থায় একটা আঙ্গুল ভালো করে দেখেন, একটা আঙ্গুল উপরে উঠাতে যতটুকু সময় লাগে এতটুকু সময়কে এক আলিফ বলে। ক্লিয়ার? ওকে, তাহলে দুই আলিফ হলে দুইবার, তিন আলিফ হলে তিনবার, চার আলিফ হলে চারবার। ক্লিয়ার আমরা সবাই? তো চলেন আমরা বা অক্ষরটা ভালো করে আবার একটু প্র্যাকটিস করি। সবাই জোরে জোরে বলেন।
ওকে, এখন এই বা অক্ষরটা কুরআন শরীফে আমরা যখন পড়তে যাব, এই যে তাহিয়া দুষ্টুমি করা যাবে না, বাবুকে মারেন না, বাবু কান্নাকাটি করবে কিন্তু। দেখেন এই যে একটা দাগ, এই যে চলে আসলো, আর নিচে একটা নোক্তা, এটার নাম বা। এটার নাম কি? বা। ঠিক আছে। তারপরে আবার দেখেন, আবার দেখেন, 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 এই যে আসলো, এই যে মাঝখানে একটা দাগ, এর নিচে একটা নোক্তা, এটাও কি? বা। ঠিক আছে। এবার শব্দের শেষে যখন আসবে তখন কেমন আসবে? এই, ঠিক আছে, অনেকটাই পূর্ণ আকৃতির মতো, এটার নাম বা। ওকে, তো আমরা এটা কিন্তু সবাই ক্লিয়ার হয়ে গিয়েছি। কেউ ক্লাস শেষ করবে মানে ক্লাস ছেড়ে চলে যাবেন না, কারণ ক্লাসের শেষে কিন্তু অনেক ইন্টারেস্টিং পার্ট রয়েছে। তাহলে এটা ক্লিয়ার। এরপরে আমরা যে অক্ষরটা ক্লিয়ার হব এখন, সে অক্ষরটা কি অক্ষর হতে পারে? দেখেন সবাই, এই যে অক্ষরটা আমি লিখছি, দেখছেন? এই অক্ষরের নাম কি? আমার দিক তাকাতে হবে, ভালো করে দেখেন। দুই ঠোঁট গোল হবে, শুরুতে গোল, মাঝখানে দুই দিকে যাবে, আবার শেষে এসে গোল। আর এই অক্ষরে তিন আলিফ টেনে পড়তে হবে। কয় আলিফ? তিন আলিফ। ওয়াও। সবাই একসাথে জোরে জোরে বলেন তো। এই যে ওয়াও অক্ষরে কয় আলিফ টান? তিন আলিফ টান। হ্যাঁ, ওকে। আর ওয়াও অক্ষরটা শব্দের ভিতরে আমরা তিন ভাবে পাবো, দুই ভাবে পাবো। একটা হলো এই পূর্ণ আকৃতি, আর একটা অন্য অক্ষরের সাথে মিলিয়ে এভাবে আসে। ঠিক আছে, এই যে ভালো করে দেখেন। ওকে, ইয়াসিন, ইয়াসিন সাহেব খেয়াল করতে হবে এদিকে। ওকে, তো আপনারা সবাই একটু ভালো করে পড়েন তো, এটা কি অক্ষর? জোরে জোরে বলেন।
Wow.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমরা এরপরে যাব ইনশাআল্লাহ। এরপরে কি শিখেছিলাম লাস্ট? আমরা আজকে যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা কই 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 কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল দেখেন তো। এই যে এই অক্ষরের নাম কি? হ্যাঁ, দেখি আপনারা পারেন কিনা। পারেন না, পারেন না, বলেন তো।
Mim.
মিম। চার আলিফটা নিয়ে উচ্চারণ করব। কোন জায়গা থেকে উচ্চারিত হবে? এই যে দুই ঠোঁট, দুই ঠোঁটের বাইরের অংশ থেকে, ঠিক আছে? চার আলিফটা নিয়ে উচ্চারণ করব। কেমন দেখেন, মিম। সবাই জোরে জোরে বলেন তো।
মি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আপনারা অনেকেই চলে যাচ্ছেন, চলে গেলে আপনি মিস করবেন কিন্তু। ওকে, এই মিম অক্ষরটা শব্দের ভিতরে যখন আসবে তখন শব্দের শুরুতে আসলে এভাবে আসবে, শব্দের মাঝখানে যদি আসে তাহলে এভাবে আসবে, ঠিক আছে? আবার অনেক সময় শব্দের মাঝখানে আবার এভাবেও আসতে পারে, ঠিক আছে? আবার শব্দের শেষে যখন আসবে তখন এভাবে আসতে পারে, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে এরকমও আসতে পারে। ওকে, তো আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আজকে টোটাল আমরা চারটা অক্ষর শিখেছি। এই চারটা অক্ষর কিন্তু আপনাদের পড়া খুব ভালো করে কিন্তু আপনারা পড়বেন, প্র্যাকটিস করবেন, এই ভিডিওটা দেখবেন, দেখে প্র্যাকটিস করবেন, লিখবেন। তারপরে আপনাদের যে ভিডিও করে আমাদের কাছে পাঠাতে বলেছি যে নাম্বারে, কোন নাম্বারে পাঠাতে বলেছি মনে আছে? এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। কোথায় পাঠাতে হবে? হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, অবশ্যই পাঠাতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? ওকে, তো আমাদের আজকের ক্লাসটি আপনাদের সবাই কেমন লেগেছে?
ভালো বলো।
ভালো।
আগামীকাল কিন্তু আজকে আপনাদের এই যে কয়টা অক্ষর শেখানো হয়েছে এই কয়টা অক্ষর কিন্তু আমাদের উস্তাদরা ধরবেন, ভুল হলে সেটা আবারও ঠিক করে দিবেন। অবশ্যই ক্লাস করতে হবে। কয়টার সময় ক্লাস? আজকের আমাদের ক্লাসটা একটু প্রবলেম হয়েছিল, তো এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রথমে টেকনিক্যাল প্রবলেম ছিল, আশা করি ইনশাল্লাহ এখন থেকে আর কোনো টেকনিক্যাল প্রবলেম থাকবে না। এটা আসলে হঠাৎ করেই টেকনিক্যাল প্রবলেমটা হয়েছিল, তো সরি আমরা তার জন্য। তো আমি আবারও বলছি, আপনাদের আগামীকাল ক্লাস হবে কয়টায়? আগামীকাল ক্লাস হবে ঠিক বিকাল 3টা 30 মিনিটে ইনশাআল্লাহ। আর আপনাদের পড়া নেওয়া হবে আগামীকালকে। আজকে পড়া দেওয়া হলো, এটার ভিডিও একটু পরে দিয়ে দিব। তাহলে আমি টোটাল বিষয় কি কি বললাম, যে চারটা অক্ষর শিখেছি, এইটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন ভিডিও দেখে, তারপরে আপনি ভিডিও করবেন, আমাদের কাছে পাঠাবেন, আমরা দেখব। আগামীকাল উস্তাদ আবার আপনাদের কাছ থেকে পড়াটা শুনবেন, ঠিক আছে? ভুল হলে তখন আবার ঠিক করে দিবেন। এভাবে আমাদের স্টুডেন্টরা কিন্তু কোরআনটা সেভাবে শিখেছে, ঠিক আছে? ও অনেক কথা হলো, তো আমরা এখন আপনাদেরকে এতটুকু বলবো, যদি কোনো মানে অভিভাবকের কোনো কোশ্চেন থাকে আপনারা একটু হ্যান্ড রাইজ করতে পারেন এখন।
ঠিক আছে? জাস্ট আমরা 2 থেকে 3 মিনিটের একটা হ্যান্ড রাইজ নিব। ওকে, তো আমাদের আজকের ক্লাসটা এ পর্যন্তই। অবশ্যই কালকের ক্লাসে অংশগ্রহণ করতে হবে। 3টা 30 মিনিটে ক্লাসের লিংক দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আরেকটা জিনিস বলি, সবাই নামের শুরুতে আগামীকালকে স্টুডেন্ট আইডি অবশ্যই দিতে হবে। যদি আপনার স্টুডেন্ট আইডি না পেয়ে থাকেন আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদের স্টুডেন্ট আইডি দিয়ে দিব। ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। যাদের কোশ্চেন আছে হ্যান্ড রাইজ।